কোনো কিছু ওনারা দেখালেন না, ওনারা জাস্ট মাহাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজনকে ফোন করে বললো অপারেশন ডান্সার।
আপনি কোন আইনে আমার বাইকে আপনি বলেন, কোন আইনে ধরছেন, কোন লিগ্যালিটি কথা বলতেছেন?
ধরছেন? কোন আইনে ধরছেন? কোন আইন দেখান?
বাক স্বাধীনতা নাই আমাদের, কথা বলার অধিকার নাই আমাদের।
মিডিয়ার সামনে আপনারা কথা বলতে পারেন না, মিডিয়ার সামনে কথা বলতে পারেন না আপনারা।
আপনারা কোন আইনে ধরছেন? আমাকে
আমাদের বাইকে কেন দেখান না আপনারা? এখন আমাদের বাইকে দেখান না।
আমি আইন করে আসি নাই।
রকির ফোন।
এই আগুন লাগে এখানে, আগুন লাগে না।
স্টপ!
আরে বাইরে দেখান না, কেন ধরছে?
সব থানা থেকে প্রতিবাদ করে
একটা হাইয়েস্ট করে, তার হাইয়েস্টটা ছিল আমাদের গলির মুখে। তারা আসলো আমাদের বাসায়, কোনো ওয়ারেন্টের কাগজ নাই, কোনো কোর্ট অর্ডার নাই, কোনো কিছু ওনারা দেখালেন না। ওনারা জাস্ট মাহাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজনকে ফোন করে বললো অপারেশন ডান্সার। আমরা যখন জিজ্ঞেস করেছি কি জন্য ধরা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলা, কোনো লিখিত অভিযোগ বা কোনো একটা কারণ তো দেখাবেন ওনারা যে এই একটা কারণে তাকে নেওয়া হচ্ছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন আমরা আমার ভাইরে নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা দোয়া চাই হবিগঞ্জের মানুষের কাছে তার জন্য, এবং থানা থেকে আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না।
ওনার গেটে খুলে না। আমরা কথা বলি, সমস্যা কি?
আমার একটা না,
আপনারা করছেন না, আপনারা যদি করছেন আমার
না, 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 আস্তে কথা বলেন। এ ভাই, আমরা বাইরে দেখতাম এটা আপনার।
আমরা কথা বলতে
আমাদের বাইরে কেন ধরা হচ্ছে?
এই একজনের কথা বলো না রে ভাই, একজনের কথা বলো, একজনের কথা বলো।
ওরা কোন আইনে ধরছে? ওরা মিডিয়ার সামনে কেন কথা বলবে না? ওরা কি অবৈধভাবে ধরছে? বৈধভাবে ধরলো তো ওরা মিডিয়ার সামনে কথা বলতে ভয় পাচ্ছে কেন? আপনারাই সাক্ষী, তারা মিডিয়া থেকে তারা চলে গেছে। ইভেন তারা যখন আমার ভাইকে ধরে, তখন আমরা আসার পর তারা বলে তারা ধরেই নাই, তারা অস্বীকার করে।
অফিসে যাইতাম, তারপর দেখি এরা থানা নিয়ে আইছে, থানার মধ্যে গেছে, ওসি হয়েছে, থানার মধ্যে আছে, আমরা একটা ধাক্কাইয়া বাইর হয়ে দিছে। অন্য অফিসাররা হয় যে থানার মধ্যে নাই, অনেকে অনেক কথা হইতেছে, আমি জানি না আসলে মাটি কই আছে।
মানে আমি বলি, ওরা বলতেছে আছে কিন্তু ভাই নাই, বলতে আছে যে ডিবি আমার ভাই ধরে আনছে, ওই বলতে পারছে না ভাই কোথায়, বলতে পারতেছে না,
কোনো ওয়ারেন্ট ছাড়া কেড়ে কেড়ে নিয়ে আইছে এটা আমরা বলতে পারে না।
মানে তারা একবার বলে থানার ভেতরে আছে, একবার বলে থানার বাইরে আছে।
আমাদের কথাই বলতেছে না ওরা।
কোন অফিসে ধরে
আর ওরা
আমরা জাস্ট
আনছে এটাই বলতে পারে না।
ক্যামেরার সামনে কথা বলে না কেন? ওরা কি মানে ওরা
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।